না, শুরু করো।
ব্যাস, আজকে হচ্ছে সাধারণ খাবার, কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। পাতিলেবুটা নে, হ্যাঁ নিয়েছিস তো? আর কি করে ডিজাইন করেছো গো?
ওটা এডিটিং করার সময় দেখে নেবে, এখন বলা যাবে না, এখন বলা যাবে না।
হুম, পিস পিস উঠছে।
জয় গুরু। সকাল সকাল হাঁড়ি চাপিয়ে দিলাম।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আর মা তো একদম উনানে হাঁড়ি বসিয়ে দিয়েছে। আজকে একটা ছোটোখাটো দুপুরের লাঞ্চের মেনু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খুব সিম্পল অথচ খুব টেস্টি। মানে বাড়িতে ধরুন সবজি টবজি আনার সেরকমভাবে কিছু নেই, অথচ হালকা ফুলকার মধ্যে এই রান্নাটা খেতে সকলের খুব ভালো লাগবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। মাঝে মধ্যে এই রান্নাগুলো ভীষণ ভালো লাগে। তো চলুন আজকের পুরো রান্নাটা আপনাদের দেখাই। সব সময় দেখবেন আমাদের না বেশি তরকারি পাতি ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে একটু হালকা কিছু রান্না হলে ভালো হয়। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমি ডিম ধুয়ে দিচ্ছি,
আচ্ছা
এইটা নাও।
হ্যাঁ, তা গুলো আস্তে আস্তে ধো, যেন ভেঙে যায় না। আলু আর পেঁপে একসঙ্গে ভাতে দিয়ে দিচ্ছি। বেগুন না একদম কচি গো, আমি টিপে দেখছি শক্ত, তো তোমাকে বলছি পাকা না গো, বেশ দেখো বেশ কচি আছে।
হুম হুম
এই দেখো কত বেগুন।
না, এই দুটো তোলো, এই দুটো তোলো। কিছু না কিছু কাজ দিতে হবে আমাদের বুবলুকে। কাজ না দিলে বুবলু সোনা চুপ করে থাকবে না। ওর ওপরে রাখো। হ্যাঁ না বুবলু, এই দুটো ধুয়ে তুলে দাও।
আমি এখন এইটা খাবো। ইয়া ইয়া ইয়া। কয়টা দাও।
দেখো একদম পুরো বড় মানুষদের মতো ধুচ্ছে, দেখো কি না। আমরা যেমন দু হাতে করে ধুই, ও দু হাতে করে ধুচ্ছে। খুব কাজের হবে জানো কি না, তোমার কাজের ভাবনা নেই।
যদিও আজকে বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি যখন হয় তখন মনে থাকে না, আর এখন মনে পড়ে গেল। একটা বৃষ্টিরই গান করে তোমাদেরকে শোনাচ্ছি। হ্যাঁ, আজকে শরীরটা একটু ভালো আছে তো ওই জন্যে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এখন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমার হারিয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি। যতটা মনে ছিল তোমাদের কাছে বললাম, আবার মনে পড়লে আবার গাইবো।
এবার বেগুনের ভিতরগুলো একটু ডিজাইন করে করে কেটে নেবো এইভাবে। এই পাশে দিয়েছি, এবার এইভাবে এই যে কাত করে করে এইভাবে কাটতে হবে ডিজাইনটা, পরে এই ডিজাইনটা খুব ভালো বোঝা যাবে। সব বেগুনগুলো কেটে নিয়েছি, আর বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল। এবার পটলের মধ্যে মাখিয়ে নিচ্ছি একটুখানি লবণ আর হলুদ।
ভাত হয়ে গেছে। কৃষ্ণা তো পটলে নুন হলুদ মাখিয়ে দিল, এবার তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নিই।
আজকে হাতে মাখা মুসুর ডাল করব। তো ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার জল পাল্টে। এবার ডালের মধ্যে কিছু দিয়ে দিচ্ছি সবজি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সর্ষের তেল। ভালো করে ডালের সাথে সব কিছু মাখিয়ে নেব। আজকে কোনো বাটামাটির ঝামেলা নেই, খুব সহজেই একটা দুপুরের মেনু হয়ে যাবে। পটল ভাজা হয়ে গেছে, এবার এই যে মশলাদার বেগুনটা ভেজে নেব। তিনটে কড়া ভর্তি হয়ে গেছে যেন, চারটে চারটে করে দুবারে ভেজে নেব।
বড় বড় বেগুন তো।
ভাজলে কমে যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুন ভাজা হলো, এবার ডালটা রান্না করব। কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়ন হয়ে গেছে, মেখে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দু চার মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। মিনিট দশ পনেরো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর ডালটাও আমার রান্না হয়ে গেছে। আজকে যেহেতু এই ডালটা আমরা ভাত দিয়ে খাবো, তাই একটু আমি পাতলা করেছি, একটু মাঝামাঝি রেখেছি। আর রুটি দিয়ে খেলে এর থেকে আর একটু ঘন করতে হবে। সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি।
একবার বাড়ি গেছিলাম গো, আর ওই বুবলু ভাত ডাল আবার ডিম ভাজা, আমার ডিম ভাজা কয়, ওই জন্য একটা ডিম ভেজে দিলাম, দিয়ে ওর পিসি দেখো খাওয়াচ্ছে।
ডিমের মধ্যে অল্প একটু গোলমরিচ গুঁড়ো, একটু লবণ আর একটু হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে।
গরম গরম আলু ভাতেগুলো মেখে নিই, আর একটু নুন দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার ডিম ভাজা হয়ে গেল।
হুম, আমার আলু ভাতে মাখাও হয়ে গেল।
আজকে আমাদের দুপুরের মেনু একদম রেডি। সাদা ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, আলু ভাতে মাখা, আর ওদিকে হচ্ছে হাতে মাখা মুসুরির ডাল, তার সঙ্গে লেবু আছে, পাতি লেবু। না শুরু করো,
ব্যাস, আজকে হচ্ছে সাধারণ খাবার, কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। পাতিলেবুটা নে, হ্যাঁ নিয়েছিস তো? আর কি করে ডিজাইন করেছে গো।
ওটা এডিটিং করার সময় দেখে নেবে, এখন বলা যাবে না, এখন বলা যাবে না।
হুম, পিস পিস উঠছে,
বলছি আমি বসে পড়লাম পিসিমা।
হ্যাঁ বসো। তুমি তো মাঝে মাঝে এরকমই করতে পারো গো, রোজই তো তরকারি পাতি খাওয়া হয়, ভালো লাগছে খেতে।
ভালো লাগছে, ওই জন্যই তো করেছি একটু চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ না করলে হয় না।
আচ্ছা, ডাল আর ভাত এই যে রাখা রইলো মাঝখানে, যার হাত লাগবে একটু তুলে নিও।
আর লাগবে না, ভাতের সঙ্গে এত কিছু আছে, এতেই পেট ভরে যাবে। কয়েকদিন টানা মাছ মাংস ডিম ভারী ভারী খাবার হয়ে গেলে, হ্যাঁ বিরিয়ানি, ভারী ভারী খাবার যেই হয়ে যায় না, তখন মনে হয় যেন একটুখানি হালকা খাবার হলে ভালো হয়।
বিরিয়ানি বলো।
বিশেষ করে তখন আরও মানে অমৃত লাগে একদম।
বাবু একটু ডালটা বাড়িয়ে দে তো।
না
আজকে বেশ ঘন ঘন মতো একটু অন্যরকম যেন স্বাদ লাগছে।
তো হাতে মাখা করে করেছি ডালটা।
হাতে মাখা,
হুম,
এ কি ডাল গো, হাতে মাখা? ওটাও বলো যে এডিটিং করার সময় দেখে নেবে।
এডিটিং করার সময় সব দেখে নেবে কীভাবে বানিয়েছি।
বলেই দিল।
আজকে আমাদের দুপুরের মেনু রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন মাছ মাংস নানা রকম তরকারি পাতি তো হয়, তার মাঝে মাঝে এই রান্নাগুলো একটু করে খাবেন, সকলের ভালো লাগবে। আর বাড়ির সকলকে খাওয়াবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে।